আজকে বুঝতে পারছি যে ছোটবেলায় মা বাবা কেন শাসন করতো যে সন্ধ্যে পরে ঘর থেকে বেরোনো যাবে না, দেরি করে ঘরে ঢোকা যাবে না, বন্ধু বান্ধবের সঙ্গে সন্ধেবেলায় কোথাও আড্ডা দেওয়া যাবে না, সন্ধ্যের পরে বন্ধু বান্ধবের বাড়িও যাওয়া যাবে না। এসব কেন বলতো? কারণ তারা প্রথম থেকেই জানতো যে বাইরে মানুষের আড়ালে লুকিয়ে আছে কিছু দানব, যারা সুযোগের অপেক্ষায় থাকে। ছোটবেলা থেকেই মেয়েদের পায়ে বেড়ি পরিয়ে দেওয়া হতো, আর এখন প্রয়োজন ছেলের পায়েও বেড়ি পরানোর, কারণ বাইরের জগৎটা ছেলেদের একার নয়। কারণ বাইরে বেরিয়ে কখনো একটা মেয়ের জন্য একটা ছেলেকে অশ্লীল দৃষ্টিতে বা অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে হয়নি। রাস্তা দিয়ে হেঁটে গেলে ছেলেদের টিস করা, আবার কখনো কখনো আপাদমস্তক এমনভাবে দেখে যেন পারলেই চোখ দিয়ে গিলে খেয়ে নেবে। বাসে, ট্রেনে, ট্রামে, অটোতে চাপলে পারে আগে চোখগুলো ঘুরিয়ে দেখতে হয় যে কেউ বাজেভাবে দেখছে না তো। কারো চাউনি দেখার পরে নিজেকে দেখা সব ঠিকঠাক আছে তো, আবার কখনো জামাটাকে একটু ঠিক করে নেওয়া, কখনো তো পেছন করতে করতে বাড়ি পর্যন্ত চলে আসা। আবার ক্যাব বুক করলে সব সময় সতর্ক থাকতে হয় যে ঠিক রাস্তায় নিয়ে যাচ্ছে তো। যদি কখনো আবার সোশ্যাল মিডিয়ায় ফটো আপলোড করেছো তাহলে ব্যাস বাজে বাজে কমেন্ট করে পুরো ভরিয়ে দেওয়া। তারপরে আবার মেসেঞ্জারে সুযোগের অপেক্ষায় থাকে, ভিডিও কল করা, বাজে বাজে ভিডিও পাঠানো, ফটো পাঠানো। যতক্ষণ না ব্লক করছো ততক্ষণ এইসব জ্বালাতন করেই যাবে। কেন ছেলেরা কি অভদ্রতা, অশ্লীলতা, নোংরামি করার লাইসেন্স নিয়ে জন্মায়? সত্যি বলতো, একটাও মেয়ে আছে এরকম যাকে কখনো এইসব কোনো কিছু ফেস করতে হয়নি? অথচ আমরা যদি একসাথে দুজন তিনজন মেয়েরাও বেরোই তবু নিজেদেরকে সেফ মনে হয় না। সাথে একটা ছেলে থাকলে মনের শক্তি ও সাহস অনেকটাই বেড়ে যায়। আমরা নিজেদেরকে সেফ মনে করি সাথে একটা সবসময় ছেলে থাকলে, সেটা বাবা হোক, দাদা ভাই হোক বা হাজবেন্ড হোক। এরাও কিন্তু পুরুষ, কিন্তু এদের কাছে সব থেকে বেশি আমরা নিজেদেরকে নিরাপদ মনে করি। আবার পুরুষই কারণ হয় মেয়েদের সর্বনাশের। আচ্ছা, এইসব বাজে বাজে কাজ করা কি পুরুষত্ব বাড়ে? শারীরিক গঠন কখনোই পুরুষত্বের সংজ্ঞা হতে পারে না। আসল পুরুষ হলো সেই ছেলেটা যার সাথে একটা মেয়ে নিশ্চিন্তে, নিরাপদে, নির্ভয়ে থাকতে পারে। কারণ আসল পুরুষ মেয়েদের নিরাপত্তা দেয়, সম্মান দেয়, সম্মান লুটে নেয় না। Be a man.